প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের এই শেখ মুজিবুরের বাসাটি। এটি কিন্তু আসলেও আপনারা দেখছেন, এখানে অনেকেই সেলফি তুলছেন, কেউ ছবি তুলছেন, কেউ এখনও ভাঙছেন। ভাঙ্গা কার্যক্রম কিন্তু ওপেন রয়েছে এবং এবং এখানে আয়নাঘর রয়েছে। আমি আয়নাঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা
বাড়িটাকে মসজিদ বানানো হোক, মসজিদ।
দেখবেন অনেকেই বলছে যে এটা মসজিদ বানানোর করছে। আসলে প্রিয় দর্শক, মানুষের যে অন্তরের যে জ্বালা সেটি কিন্তু মানুষে এখানে এসে সেই ক্ষোভটি ঝাড়ছে। কারণ প্রিয় দর্শক দেখেন, এই যে বিল্ডিংগুলো ভেঙে একদম গুঁড়িয়ে দিয়েছে। এখানে ছাত্ররা এখনও কিন্তু রয়েছে, ছাত্র জনতা। আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যেই পুরো বিল্ডিংটি দেখানোর চেষ্টা করব এবং চতুর্দিকে বিল্ডিংয়ের যে অবস্থা, অবস্থানগুলো দেখানোর চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে। আপনারা আমাদের সাথে থাকুন। এবং এখানে যে আপনারা শুনেছেন আয়নাঘর পেয়েছে, সেই আয়নাঘরটিও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ এই ভিডিওতেই। এই ভিডিওটি হয়তো সর্বোচ্চ দশ মিনিটের হবে। এই দশ মিনিটের ভিডিওতেই কিন্তু আমি সব দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা এদিকে যাচ্ছি প্রিয় দর্শক, আমরা এখন সবচেয়ে বড় যে স্থাপনাটা সেটি দেখাবো, তারপরে কিন্তু আমরা এখানে আয়নাঘরের কিছু স্থাপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যারা আছেন আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা কিন্তু করছি। ইতিমধ্যে আপনারা জানেন আমরা একটি লাইভ করেছি, তার মধ্য থেকে এটি যে সবথেকে বড় স্থাপনা এবং মজবুত সেটি দেখানোর চেষ্টা করছি। এরপর আপনাদেরকে আরও দেখাবো। এটি কিন্তু এখন আগুনে পুড়ছে। আমি শুধু নিচতলাটা দেখাবো এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে এগুলো কিন্তু সব পুড়ে ছাইকার করে দেওয়া হয়েছে। তারপর এখানে কোনো কিছু নেই, দরজা জানালা সব কিছু কিন্তু যখন জনগণ নিয়ে গেছে এবং মানুষ আসলে এখানে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, এটি আসলে একটি ঘর, অনেকে এটা আয়নাঘর বলছে, এটা আসলে আয়নাঘর নয়, এটি লিফট। তবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আয়নাঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি বা এখনই নিয়ে যাবো ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ছিল প্রথম স্থাপনা। এটি আরেকটি বিল্ডিং, অত্যন্ত সুন্দর করে করেছেন এই বিল্ডিংটি। এবং আর কিছু না হলেও বলতে হবে যে এই বিল্ডিংটি আসলে অত্যন্ত মজবুত। প্রিয় দর্শক, আমি আসলেও এই আয়নাঘরটি আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু যাচ্ছি। তখন বন্ধু আমাদের সাথে থাকুন, আয়নাঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওতেই। দর্শক, মানুষ কিন্তু কমে না। আজকে আমি অবাক হলাম যে তিন দিন হয়ে যাচ্ছে প্রায়, আজকে রাত তিন রাত হয়ে যাবে, এরপরেও কিন্তু মানুষ এখানে আসছে এবং এখনো ভাঙচুর হচ্ছে, কেউ ইট খুলে নিচ্ছে। দেখেন প্রিয় দর্শক, এই মাটির নিচে মানুষ কি করছে, খুলে কি নিচ্ছে। এই ট্যাঙ্কিতে পানি ছিল, আসলে ট্যাঙ্কিগুলো ভেঙে নিচ্ছে। আমরা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিষয়গুলো। এটা হয়তো গ্যাস পাইপ হতে পারবে, অনেক শক্ত পাইপগুলো এটি তুলে নেওয়া হচ্ছে। ছোটো ভাই কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? দেখেন প্রিয় দর্শক, ভাইটি কিন্তু এই কিছু লোহা যেগুলো হয়তো বিক্রি করে কিছু করতে পারবে, সেগুলো কিন্তু তারা খুলছে। এগুলো শেখ হাসিনার হয়তো রান্নাঘর, এখানে শেখ হাসিনার রান্নাঘরটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, সর্বশেষ যেটা আমি আপনাদেরকে আয়নাঘর নামক পরিচিত, এটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই আয়নাঘরটি একটু দেখবেন প্রিয় দর্শক, দয়া করে। আয়নাঘর, এই যে প্রিয় দর্শক একটি বিল্ডিং দেখছেন, বাইরে থেকে মনে হবে এই বিল্ডিংটা অসম্পূর্ণ, অর্থাৎ এই যে বিল্ডিংটা আমরা দেখছি এই বিল্ডিংয়ের কাজ অব্যাহত আছে এমনটি মনে হতে পারে। এইটাই কিন্তু আয়নাঘর। আমরা ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করব। দেখেন সম্পূর্ণ কাজ মনে হয় শেষ হয়নি, কিন্তু এই বিল্ডিংয়ের ভিতরে কাজ সম্পূর্ণ হয়েছে। আমি আয়নাঘরের একটু ফাটল যদি এখানে দেখাই, এটা সম্ভবত এই ছিদ্রগুলা, এটি দেখলে আসলে বুঝবেন না। আমি ভিতরে যাওয়ার চেষ্টা করছি।
দর্শক, ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাবেন। এই যে এই বিল্ডিংটিতে মনে হবে না যে এটির নিচে আয়নাঘর রয়েছে, অথচ এটার নিচে কিন্তু আয়নাঘরটি আছে। তবে এটি আমরা ডিবি কার্যালয়ে যে আয়নাঘরটি দেখেছিলাম ঠিক তেমন নয়, এটি একটু ব্যতিক্রম। কৃষক দুদিন এই গেট থেকে আমরা দেখি ঘরটি, তাহলে হয়তো মনে হবে যে এটি আর নিচে যাওয়ার মতো রাস্তা নেই, কারণ ওই দিক দিয়ে এমনভাবে একটি সিঁড়ি করা হয়েছে যে সিঁড়িটিতে বুঝতে যাবে যে এই সিঁড়ি দিয়েই হয়তো এই শেষ। এখানে নিচে যে যাওয়ার অংশটি সেটি আসলেও প্রাথমিক অবস্থায় বোঝার কোনো সুযোগ নেই। অতএব এটার নিচে আমরা এখন যাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন। এই যে এটার নিচে আমরা যাওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এই যে ঘরগুলো, এটি কিন্তু বলা হচ্ছে যে হ্যাঁ এখানে সিঁড়ি নেই নিচে যাওয়ার মতো। এখানে আমরা দেখছি এই যে একটি ঘর, এটি কিন্তু ঘর। প্রিয় দর্শক, অনেকেই দেখছেন, অনেকে দেখছে। এটার নিচেও কিন্তু আরেকটি রয়েছে, এরকমভাবে তিনটি ফ্লোর। প্রিয় দর্শক, আসলে এখানে এসে টিকে থাকা কঠিন, তিনটি ফ্লোর রয়েছে এখানে এবং এটির নিচে ঘর রয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটি স্থাপনা, একটু ভাই লাইটটা ধরবেন। এই যে দর্শক, আপনাদেরকে আমি একটু লাইট দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটি কিন্তু আয়নাঘর, অর্থাৎ আয়নাঘর বলতে এখানে প্রিয় দর্শক আসলে এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না। আমি যদি দেখাই, এখানেও আরও তিনটা ফ্লোর রয়েছে। এই যে আপনারা দেখতেছেন, এই এটি কিন্তু আয়নাঘর। প্রিয় দর্শক, আসলে এখানে প্রচণ্ড দম বন্ধ হয়ে যাওয়ার মতো। এই যে এক ভাই পড়ে গেছে এটার মধ্যে, না দেখার কারণে একটু সতর্ক সাথে যাই। আমরা এখানে যা দেখলাম, এটি আন্ডারগ্রাউন্ডে তিনটি ফ্লোর রয়েছে, এটাই আসলে আয়নাঘর। তবে এটা আয়নাঘরটি সাধারণ অত তিনটি ফ্লোর করে রেখেছে। এখানে আসলে একসাথে কয়েক হাজার মানুষকে আটকে আটক করে রাখা যাবে। এটা আসলে বাইরে থেকে বোঝার ক্ষমতা নেই যে এখানে আরও তিনটি ফ্লোর রয়েছে নিচে। এটি শেখ হাসিনা পরবর্তীতে করেছে। তবে এটিকে আমরা আয়নাঘর বলার কারণ বা গোপন ঘর বলার কারণ এটাই, এটি আসলে এত বিশাল জায়গা থাকার পরেও নিচে তিনতলা করা, এটি কোনো প্রয়োজন ছিল না। এটি এখানে মানুষও থাকে না, তাহলে কেন তিনি এই এটা নিচে তিনতলা করবেন বা কি তার পরিকল্পনা ছিল, সেটা হলো কথা। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওর সময় কাছে আসছে। এই ধানমন্ডির এই বত্রিশ নম্বর বাসা আসলে শেখ হাসিনার ইতিহাস ছিল, ইতিহাস ভেঙে দিছে। স্মৃতি ভেঙে দেওয়ার কারণ তিনি হাজারো মানুষের আদরের সন্তান, আদরের বাবা, হাজার মানুষের স্মৃতি ভেঙে দিয়েছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছেন। এজন্যই কিন্তু আজকের এই পরিস্থিতি। তো আমাদের মনে রাখতে হবে, অন্যের ক্ষতি করে, অন্যকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে কেউ এই দুনিয়াতে শান্তি সুখে থাকবে এটি আসলে সম্ভব নয়। এই বিষয়টি যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু আগামী দিন এখান থেকে আমাদের শিক্ষা রয়েছে যে স্বৈরাচার বা মানুষকে এর উপর অত্যাচার করা কতটুক আল্লাহ তাআলা ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেননি এই কথাটি যেমন বাস্তব, এটি কিন্তু তার প্রমাণ।